শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ মানছি না, মানব না। বাংলার জননেতা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ মানছি না, মানব না। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই অনুপম ঢালি ধিক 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 অনুপম ঢালি ধিক ধিক ধিক।
গতকাল গাংনাপুরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গো বাক্স স্লোগান এবং চোর চোর বলা প্রসঙ্গে এবার ফুলিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকরা। এদিন বিকেলবেলায় ফুলিয়া পুলিশ ফাঁড়ি ঘিরে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা এবং প্রশাসনকে ধিক্কার জানায়। তৎসহ যারা এই ঘটনার সময় গাংনাপুর থানার যে পুলিশ আধিকারিক অর্থাৎ গাংনাপুর থানার ওসি অনুপম ঢালী সেখানে উপস্থিত ছিলেন, তারও বরখাস্তের দাবি জানায় বিজেপি কর্মী সমর্থকেরা। যদিও এই ঘটনা ঘটার সময় ফুলিয়া পুলিশ ফাঁড়িতে পুলিশ মোতায়েন ছিল চোখে পড়ার মতো। এদিন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ ফাঁড়ি ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হয় এবং পুলিশকে দেওয়া হয় চরম হুঁশিয়ারি।
গতকাল শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের নদিয়ার শ্রীচৈতন্যের পুণ্যভূমি সেখানে এসছিলেন যে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, বেছে বেছে হিন্দু ভোটারদের ভোট দিতে দেওয়া হয়নি। তার প্রতিবাদে তিনি সেই মানুষগুলোর সঙ্গে দেখা করতে এসেছিলেন, সেই গণদেবতাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। তা আসার পথে তৃণমূলের কিছু হারমাত পুলিশের সহযোগিতায়, গাংনাপুরের ওসি অনুপম ঢালির সহযোগিতায় তার পথ আটকায় এবং তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। আমরা এই ঘটনার প্রতিবাদে পশ্চিমবাংলার জননেতা শুভেন্দু অধিকারীর পথ অবরুদ্ধ করবার প্রতিবাদে আজকে ফুলিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করলাম। কারণ শুভেন্দু অধিকারী এমন একজন মানুষ, এমন একজন নেতা যিনি পশ্চিমবাংলার নিপীড়িত বঞ্চিত মানুষের একমাত্র অবলম্বন। তাকে পথ রুদ্ধ করার সাহস কি করে হয় পুলিশ প্রশাসনের? আমরা বলছি অবিলম্বে এই তৃণমূলের দলদাস পুলিশ অফিসার অনুপম ঢালিকে বরখাস্ত করতে হবে, সাসপেন্ড করতে হবে। সেই সঙ্গে অনুপম ঢালিকে গাংনাপুর থানা থেকে সরাতে হবে, এটা আমাদের দাবি। এবং নদিয়া জেলায় যাতে আগামী দিনে শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখানোর সাহস কেউ না পায়, তার জন্য সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানালাম এবং পুলিশকেও সতর্ক করলাম যে শুভেন্দু অধিকারীর এর পরের দিন অবরুদ্ধ করতে গেলে তার পরিণতি ভয়ঙ্কর হবে। এই আবেদন আমরা জানিয়ে আজকে ফুলিয়া যে পুলিশ ফাঁড়ি, সেই পুলিশ ফাঁড়ি ঘেরাও করে রেখেছিলাম এক ঘন্টা ধরে আমরা প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করলাম। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।